3 দিন আগে শেখ হাসিনা কইছে শেয়ার মাইয়া পালাই নাই, তারা পালাই গেছে। আজকে পালানোর পরে আমরা নতুন বাংলাদেশ পাইছি। এখন এই মাটির পারমিশন লই দাও, মাটি কাটবার লাগিয়া। আর কান্দাইতেছে এই কমিটি করে দেন, আর কান্দাইতে বাজার কমিটি করে দেন, আর কান্দা আইতেছে এই যে করতেছে, আর কান্দা এই মিল আমার, এই মিল আমার, এই এইটা করতেছে। এত সহজ না। আবার এই আওয়ামী লীগের মতন ওই আঙ্গর ইমনে বিদায় করবো। শক্তভাবে দমন না করতালে আর যদি এন মঞ্জু সাহেব মনে করে সপ্তাহে আমি আত রাখবো, কোনোটার অ্যাকশন নিতাম না, কোনোটার সমাধান না, এত সহজ কিন্তু না। আমার কথাগুলি খুব ভালো লাগতো না। আমি এতগুলি কথা কেড়ে কইতেছি, আমি এই কথাগুলি কেড়ে কইতেছি।
আজকে শেখ মুজিবুর রহমান তার 14 গোষ্ঠীর কোনো একটা লোক আজকে 51 বছরের মধ্যে আপনারা দেখাইতে পারবেন না তার পরিবারের কোনো লোক মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধা আছে। তারপরও কিন্তু এই ফ্যাসিস্ট সরকার একটা কথা বলে, আমরা মুক্তিযুদ্ধের চেতনা, আমরা ৭১-এর স্বাধীনতা যুদ্ধ, এই দেশ আমরা স্বাধীন করেছি, আমাদের দেশ এই দেশ, আমরা মুক্তিযুদ্ধের চেতনা আর ৭১-এর স্বাধীনতা যুদ্ধ, এই বুয়া বুলি দিয়া এই 16 বছর বাংলাদেশের মানুষের মাথা ভাঙ্গা দেশটা শাসন করছে। তাদের পরিবারে একটা মুক্তিযোদ্ধা নাই।
নাই নাই ভুয়া।
পক্ষান্তরে জাতি যখন দিশেহারা, ৭১-এ শেখ মুজিবুর রহমান সাহেব যখন দেশে নাই, আওয়ামী লীগের নেতৃবৃন্দ পলায় গেছে, ওই মুহূর্তে একজন মেজর জিয়া, উনি কিন্তু 7ই মার্চে ভাষণ দিচ্ছে শেখ মুজিব, কিন্তু পরবর্তীতে 20-25 দিন বাংলাদেশের কিন্তু অস্তিত্ব বিলীন।
ঠিক।
এদেশের মানুষ কি করবে, কোথায় যাবে, কি খাবে? পাকিস্তানি হানাদারদের বাহিনীর যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। তারা কিন্তু বাংলাদেশে আইসা অবাধে মানুষকে নির্যাতন, জুলুম, অত্যাচার, খুন, গুম শুরু করে দিল। এই অবস্থা দেখে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়া বলছি, বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা দিলেন। কে ঘোষণা দিলেন? মেজর জিয়া। মেজর জিয়া ছাড়া বাংলাদেশে তো কর্নেল, ব্রিগেডিয়ার, মেজর জেনারেল অনেক ছিল জেনারেল, তারা কিন্তু কেউ বলতে পারে নাই সাধারণ একজন মেজর সে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করল। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার পরে বাংলা মায়ের দামাল ছেলেরা কাস্তে হাতে এই পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে, বন্দুকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে 9 মাসে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা কিন্তু বাংলাদেশকে স্বাধীন করলো। তাইলে স্বাধীনতা অর্জনের ভূমিকা, অগ্রণী ভূমিকায় কে ছিল?
রহমান। মুক্তিযুদ্ধের জল হচ্ছে এই জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধের দল জাতীয়তাবাদী দল বিএনপি। আজকের এই ক্ষুদ্র এই প্রস্তুতি সভায় আপনি খেয়াল করে দেখেন, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হোসেন মাস্টার, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আবু ছালেক রিকাবদার, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আমাদের রুহুল আমিন ভাই, নুরুল আমিন ভাই, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আমাদের নইমুদ্দিন ভাই। এরকম একটা ছোট আয়োজনে যদি চারজন মুক্তিযোদ্ধা উপস্থিত থাকে, তাহলে বাংলাদেশে মুক্তিযোদ্ধার দল কোনটা? এত আস্তে করে বলতে দ্বিধা হয়। শেখ মুজিবুরের 14 গোষ্ঠী জুড়ে মুক্তিযোদ্ধা নাই।